এজন্য আমি আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনের এমন এক আয়াত তিলাওয়াত করেছি, যে আয়াতে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চারটা জিনিসকেই ইসলামী শরীয়তের দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনে ধার্য করে দিয়েছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা হাদিস তিলাওয়াত করেছি, যে হাদিসগুলিতে আল্লাহর রাসূলও কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এই তিনটাকে, এই চারটাকে ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করেছে। তিলাওয়াতকৃত আয়াতটা হল সূরায়ে নিসার 59 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। এই আয়াতের ব্যাখ্যায়, আয়াতটা হলো সূরায়ে নিসার 59 নম্বর আয়াত। আয়াতের ব্যাখ্যায় পৃথিবীর বিখ্যাত মুফাসসিরে কোরআন এবং পৃথিবীর বিখ্যাত দার্শনিক, সাথে সাথে পৃথিবীর বিখ্যাত ওলি আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার অমর গ্রন্থ তফসিরে কাবীরে লেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ইমানদারদেরকে সম্বোধন করেছেন। সম্বোধন করে আতিউল্লাহ বলে আল্লাহর কোরআনকে তাদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছে। আতিউর রাসূল বলে রাসূলের সুন্নাহকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছে। উলিল আমরি মিনকুম বলে উম্মতের ইজমাকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি বলে মুস্তাহিদ ইমামগণের কিয়াসকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন। তাহলে ইসলামী শরীয়তের চার দলিল কোরআন, হাদিস, ইজমা, কিয়াস পেলাম কোথায়? কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে? সূরায়ে নিসার 59 নম্বর আয়াতে। একটা প্রশ্ন অনেকের মনে অনেক সময় জাগে যে কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা ইসলামী শরীয়তের দলিল উম্মতের ইজমার মধ্যে ঐক্যমতে তালাশ করতে যাব কেন? কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা মুস্তাহিদগণের কিয়াস এর দ্বারা সমাধান নিতে যাব কেন? এই প্রশ্নের জবাবে ফুকাহায়ে কেরাম লিখেছেন, ইসলামের যাবতীয় বিধিবিধান পুঙ্খানুপুঙ্খরূপে বিস্তারিত এবং সুস্পষ্টভাবে কোরআনেও বর্ণিত নাই, হাদিসেও বর্ণিত নাই, বিভিন্ন কারণে। সেই কারণগুলি এখানে আলোচনা করার মতো সময় সুযোগ নাই। ইসলামের যাবতীয় বিধিবিধান সুস্পষ্টভাবে কোরআনে এবং হাদিসে বর্ণনা করলে মানুষ নিজেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। এই সমস্ত সমস্যা থেকে ইসলামের বিধান পালন করনেওয়ালাদেরকে রক্ষা করার জন্যই, এক কথায় ইসলামী অনুশাসন পালনের সুযোগ সুবিধা এবং এই সুযোগ সুবিধার প্রশস্ততা প্রদানের জন্যই আল্লাহ ইচ্ছাকৃতভাবে কোরআনে এবং হাদিসে অনেক বিধান অস্পষ্ট রেখে দিয়েছেন, সুস্পষ্ট বিবরণ দেননি। এর একটা সবাই।